এই sala kemon kore gari calai, একটু করে যায় আবার থামে, আবার স্পিড দিবে, আবার যা আস্তে আস্তে চালাবে। আমি থাকা অবস্থায় যদি গাড়ি ধরে তাহলে আমি আমার গাড়ির কাগজ দিব।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি গেছে
হ্যাঁ হ্যাঁ,
নাম্বার
কেউ কি কোনোদিনও নাম্বার চেক করে?
নাম্বার প্লেট, নাম্বার প্লেট
কেউ কি কোনোদিনও নাম্বার প্লেট চেক করে? এইটা কোন আগে? হ্যাঁ, তাইলে গাড়ির কাগজ দেখে ঠিক আছে ওকে।
এটা করে
আমার গাড়ির কাগজ তো অল ওকে, ডিজিটাল নাম্বার প্লেট করা সহ, স্মার্ট কার্ড সহ। স্মার্ট কার্ড দেখলে এমনি ছাইরা দেয়।
জানা যায় সব ওকে।
হ্যাঁ, দুষ্টু কোকিলা রে কি সে
রাস্তা ভালো,
আমি তো হলাম কি না। হ্যাঁ, বরাবর যাম, রাস্তা ফাঁকা তখন। আরে রাস্তা ফাঁকা, জ্যাম হয়ে পরে ঢুকাম। হ্যাঁ,
রোড আছে না,
আরে না, রাস্তা এখন ফাঁকা। ওইটা মেলা ঘুরা লাগে ভাই, ওইটা মনে করেন স্টেডিয়ামের সামন দিয়ে অনেক ঘুরা খায়, এটা তো কাছে। এই যে 10 নাম্বার চলে আসলাম, ওইটা তো কত ঘুরে ঘুরে যাওয়া লাগে। কি
বাসের পিছনে কোনো সিগন্যাল নাই,
এরা কখনোই থাকে না। বাসগুলা কয় টাকা লাগে ঠিকঠাক করতে, একটা ভালো বাস দিতে ইচ্ছা করে ওগুলা এরা বাস দেয়।
দিব তা না, ডাইনে যাইবো না বামে যাইবো,
আবার মনে করেন এগুলা বাস পুরাইলে সরকারের কাছ থেকে আন্দাজি টাকা নেয়।
রাস্তার মাঝখানে এসে সিগন্যাল মার, কতটা রিস্ক নিচ্ছে তারা।
এই আসছে নাম ট্রান্সফার করা যায় না,
নাম ট্রান্সফার করা যাচ্ছে।
তখন তো ভাঙছে ওইটা নতুন দেয়, নাম ট্রান্সফার হয়তো পুরান দেয়।
ও good job, good job. না ডাইনে ঢুকে আচ্ছা আটকে যায়।
থাক ভাই, যে না আছেন রাখেন, আর যায় লাগবে না। এবার কি জ্বালা ভাই।